গত ৯ ডিসেম্বর রোজ সোমবার শ্রম মন্ত্রণালয় গার্মেন্টস শ্রমিকদের বেতন বৃদ্ধি নিয়ে একটি প্রজ্ঞাপন জারি করে, যেটা কিনা মালিক শ্রমিকদের আলোচনার ভিত্তিতে নির্ধারিত হয়। সাম্প্রতিককালে ২০২৪ সালে বাংলাদেশের গার্মেন্টস খাতে ৯% বেতন বৃদ্ধির বিষয়টি আলোচনায় আসে। চলুন দেখে আসি প্রজ্ঞাপনে কি বলা হয়েছে। পোশাক শিল্প সেক্টরের বাৎসরিক ইনক্রিমেন্ট বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে সক্ষমতা করণীয় বিষয়ক কমিটির সুপারিশ। অদ্র ৯/১২/২০২৪ তারিখ রোজ সোমবার পোশাক শিল্প সেক্টরের নিম্নতম মজুরি পুনর্মূল্যায়ন ও বাৎসরিক ইনক্রিমেন্ট বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে সক্ষমতা ও করণীয় বিষয়ক কমিটির পঞ্চম সভা অনুষ্ঠিত হয়। সভায় বাৎসরিক ইনক্রিমেন্ট বৃদ্ধির বিষয়ে শ্রমিক ও মালিক পক্ষ প্রতিনিধিগণ আলোচনা করেন। শ্রমিক পক্ষের প্রতিনিধিগণ আলোচনা সর্বশেষ শতকরা ১০ ভাগ ইনক্রিমেন্ট বৃদ্ধির বিষয়ে মত প্রকাশ করেন। অপরদিকে মালিক পক্ষের প্রতিনিধিগণ ৮ ভাগের বেশি বৃদ্ধি না করার মত প্রকাশ করেন। বিস্তারিত আলোচনায় সভাপতি মহোদয় নিম্নলিখিত সিদ্ধান্ত ঘোষণা করেন। ১ নাম্বার, বিদ্যমান শতকরা ৫ ভাগ বেতন বৃদ্ধির সাথে আরও শতকরা ৪ ভাগ যুক্ত করে সর্বমোট শতকরা ৯ ভাগ বাৎসরিক ইনক্রিমেন্ট বৃদ্ধির সুপারিশ করা হলো। যেখানে পূর্বে ৫% বাৎসরিক বেতন বৃদ্ধি পেত, সেটা এখন বেড়ে ৯% করা হয়েছে। নাম্বার ২, নিম্নতম মজুরি বোর্ড কর্তৃক নির্ধারিত বাৎসরিক ইনক্রিমেন্ট অর্থাৎ শতকরা ৫ ভাগ বিদ্যমান অবস্থায় অব্যাহত থাকবে। নাম্বার ৩, কমিটি কর্তৃক সুপারিশকৃত বাৎসরিক ইনক্রিমেন্ট শতকরা ৪ ভাগ বৃদ্ধি করে ১ ডিসেম্বর ২০২৪ থেকে কার্যকর হবে, যা জানুয়ারি মাসে পদেয় বেতনের সাথে প্রদান করতে হবে। অর্থাৎ উক্ত বৃদ্ধি টাকা আগামী ২০২৫ সালের জানুয়ারি মাসের বেতনের সাথে শ্রমিকরা পাবেন। নাম্বার ৪, বেতন বৃদ্ধির সাথে বাংলাদেশ শ্রম আইন ২০০৬ সর্বশেষ সংশোধিত সম্পর্কিত অন্যান্য সুবিধাও প্রাসঙ্গিক হবে। নাম্বার ৫, এই মজুরি বৃদ্ধি সরকার কর্তৃক পুনর্মূল্যায়ন অথবা নিম্নতম মজুরি বোর্ড কর্তৃক পরবর্তী নিম্নতম মজুরি হার ঘোষণা না করা পর্যন্ত অব্যাহত থাকবে। অর্থাৎ এখানে বলা হয়েছে পরবর্তী নিম্নতম মজুরি নির্ধারণের আগ পর্যন্ত এই সিদ্ধান্ত বলবৎ থাকবে।